নমস্কার, আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করি। এখন আলোচনা করব 13 সেপ্টেম্বর 2024 ব্যাংক নিফটির প্রেডিকশন এবং তার অ্যানালিসিস নিয়ে। তো প্রথমেই আমরা উইকলি টাইম ফ্রেমে দেখব। আজকে মার্কেটের অবস্থা খুবই বুলিশ, আমরা দেখেছি দুর্দান্ত মুভ এসেছে দীর্ঘক্ষণ একই জায়গাতে ঘোরাফেরা করার পর। তো দেখি কালকে যে প্রেডিকশন লেভেলটা আমরা দিয়েছিলাম সেটা কাজ করেছে কিনা। আপনাদের চোখের সামনে দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে প্রেডিকশন লেভেল রয়েছে। তো দেখুন উপরের দিকে কোনো রেজিস্ট্যান্স লেভেল নেই যেখান থেকে ধাক্কা খেয়ে ফিরেছে, কিন্তু আমরা যদি ইন্টারমিডিয়েটস লেভেলগুলোকে চালু করি তাহলে কিন্তু এখানে ধাক্কা খাবে। দেখুন সেটি আমি ইন্টারমিডিয়েট বাই টার্গেটস যদি দিই তাহলে দেখতে পাচ্ছেন কোন জায়গাতে সে ধাক্কা খেয়েছে এবং নিচের দিকে ফিরেছে। অর্থাৎ আপনি যদি পারফেক্ট দেখুন এই জায়গাটাতে সে খানিকক্ষণ সময় কাটিয়েছে রেজিস্ট্যান্স আছে বলে। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন যে লেভেলগুলো কাজ করেছে এবং এখানে আজকে কোনো আমি ট্রেড দেখাইনি, আমি নিফটির ক্ষেত্রে দেখিয়েছি, কারণ নিফটি আজকে এক্সপায়ারি ছিল এবং সেই জন্যই নিফটির ক্ষেত্রে ট্রেডটা করে দেখিয়েছি। এখানেও যদি আপনারা ট্রেড বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে দীর্ঘক্ষণ সময় একটা রেঞ্জের মধ্যে ব্যাংক নিফটি কী করেছে, সময় কাটিয়েছে এবং অজস্র লোকের স্টপ লস কিন্তু হিট হয়েছে বারে বারে। একবার করে উপরে যাচ্ছে, একবার করে নিচে আসছে, একবার করে উপরে যাচ্ছে, নিচে আসছে এবং প্রচুর লোকের স্টপ লস হিট করেছে। যারা স্ক্যাল্পিং করেছেন তারা হয়তো লাভ করতে পারেন যদি প্রপারলি করে থাকেন। দেখুন এখানে একটি লেভেল রয়েছে, আপনারা যদি দেখেন যে কীভাবে স্ক্যাল্পিং করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। নিচে একটি লাইন রয়েছে যেটির নিচে একবার মাত্র ক্লোজ হয়েছিল এবং দ্রুত সেখান থেকে উদ্ধার পায়। ক্লাউডটাকে নিয়ে যদি আপনারা কাজে লাগান, দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে প্রথমে উপরে গেল, ওপরে রেজিস্ট্যান্স ফেস করলো, নিচে এলো, এটা ক্লিয়ার ট্রেড। কিন্তু এরপর আবার উপরে যখন যাচ্ছে একটা ক্যান্ডেলে, দুটো ক্যান্ডেলে নামিয়ে আনলো, তিনটে ক্যান্ডেলে নামিয়ে আনলো, আবার দুটো ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, তিনটে ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, তিনটে ক্যান্ডেল, এইভাবে যখন বারে বারে প্রপার ট্রেন্ড পাচ্ছে না মার্কেট, কিন্তু আপনি ক্লাউডটাকে যদি লক্ষ্য করেন, আপনার কাজ হচ্ছে ক্লাউডের উপরে যখন ক্রস করবে কেনা, ক্লাউড পর্যন্ত টার্গেট, ক্লাউড থেকে রিজেকশন পাবে, নিচে টার্গেট। এইভাবে যদি আপনি ট্রেড করেন তাহলে পরে আপনি স্ক্যাল্পিং করতে পারবেন।
যাই হোক, নিফটির আলোচনার ক্ষেত্রে আমি সেটা বিশদে বলেছি এবং সেখানে ইনসাইড বার ক্যান্ডেল নিয়ে আমি কয়েকটা কথা বলেছি। এখানেও যদি আপনারা দেখতে চান তো ইনসাইড বার ক্যান্ডেল হয়েছে কিনা আমরা সেটাকে দেখব এবং তার জন্য ইনসাইড বারের ক্যান্ডেলে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে একটি বিয়ারিশ ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হয়েছে, যার হাই ব্রেক করার পর মার্কেট উপরে থেকে গেছে। এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছিল, যার হাই ব্রেক করাতে আপনি পয়েন্ট পেয়েছেন। তো যাই হোক, এটা দেখিয়ে দিচ্ছে যে ইনসাইড বার ক্যান্ডেলেও ইন্ডিকেট করে এবং আপনারা যদি প্রপার নিয়ম মেনে করেন তাহলে পরে কিন্তু আপনারা ট্রেড পাবেন। যাই হোক, ক্লাউড আপনাদেরকে অনেক কথা বলেছে। এখানেও কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেলটা, এবং এর উপরে যখন উঠেছে তখন কিন্তু আপনাকে প্রফিট দিয়েছে। তো যাই হোক, এই গেল হচ্ছে আপনার মোটামুটিভাবে ব্যাংক নিফটির আলোচনা 5 মিনিট টাইম ফ্রেমে with respect to prediction level. এবারে আমরা দেখব যে সুরঞ্জন সিগন্যালস এটা কোনো কিছু দিয়েছে কিনা। তো দেখুন, নিফটির ক্ষেত্রেও আমি দেখিয়েছিলাম যে ক্লিয়ার 12 তারিখে আমাকে বাই টার্গেট তার আগে দিয়েছিল, 12 তারিখ শুরু হওয়ার আগে। যদি আমি buy today sell to tomorrow করি, অর্থাৎ অপশন বাই করে নিয়ে যায়, তাহলে কিন্তু একটা ভালো পয়েন্ট আমরা পেয়েছি। তারপর দীর্ঘক্ষণ সময় কাটিয়েছে, সেল সিগন্যালে একটুখানি সেল পেয়েছি। কিন্তু এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন, যেটা নিফটির ক্ষেত্রেও দেখিয়েছি আমি, সেটা হচ্ছে বারে বারে buy and sell, buy and sell. এই জন্যই তো আমি বলছি যে স্টপ লস কিন্তু বারে বারে কী করেছে, হিট করেছে এবং মার্কেট বাকিদেরকে ক্লান্ত করে দিয়েছে। অনেকেই কিন্তু এই ক্লিয়ার ডিরেকশন না পাওয়ার জন্য এখানে ঢোকেনি আর ঢুকবার সাহস পায়নি। তখন ফাইনালি সে ব্রেক করে এমন উঁচুতে নিয়ে গেছে যা দৃষ্টান্ত স্থাপন করেছে এবং একটি বিরাট আপমুভ দিয়েছে। যদিও নিফটির মতো হয়তো অতটা আপমুভ নয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছেন লাইভ মার্কেটে সে বাই এবং সেল সিগন্যাল ঠিক মতোই দিয়েছে। এবারে চলুন উইকলি টাইম ফ্রেমে কী অবস্থা আমরা একটু দেখি। উইকলি টাইম ফ্রেমে দেখুন, এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে সে বন্ধ হয়েছিল আগের দিন, আজ অনেকখানি উপরে নিয়ে গিয়ে সে ক্লোজিং দিয়েছে। এই মুহূর্তে আমাদেরকে অনায়াসে বলতে হবে যে ব্যাংক নিফটি কিন্তু বুলিশ। আমরা যদি আনরাইভেলড লাগাই তাহলে দেখব এখনও পর্যন্ত এই পর্যন্ত মুভ কিন্তু বাকি রয়েছে, এই পর্যন্ত মুভ বাকি রয়েছে। পয়েন্ট হচ্ছে কত না 52,250, 52,250 কিন্তু টাচ করার কথা, এটা দু একদিনের মধ্যেই টাচ করবে। মনে রাখবেন এটা উইকলি টাইম ফ্রেমে, সুতরাং এখনও পর্যন্ত আমাদের সময় আছে 500 পয়েন্টের মতো, এখনও দেরি আছে 550 পয়েন্ট বা 600 পয়েন্টের মতো। তো এই লেভেলটা কিন্তু টাচ করার কথা, সেটা এই সপ্তাহে হোক পরের সপ্তাহ হোক, আমরা দেখব ডেলি টাইম ফ্রেমে কি বলছে। দেখুন আনরাইভেলড বন্ধ করে যদি আমরা সুপ্রিম দিই, বিশেষ কোনো লেভেল পাচ্ছি না। এবারে এই আঁকাটি দেখুন, এই আঁকাটির সঙ্গে যারা পরপর অ্যানালিসিস দেখেন তারা কিন্তু অভ্যস্ত। তো এক্ষেত্রে আমাকে কি দেখানো হয়েছিল, এখান থেকে ধাক্কা খেয়ে নিচে ফেরেছিল এবং তারপর পরের ক্যান্ডেল উপরে নিয়ে গিয়ে দুদিন একটু এই রেঞ্জে কাটিয়ে এখান থেকে সাপোর্ট নিয়ে সে সোজা কিন্তু কোন জায়গাতে ধাক্কা খেলে এই জায়গাতে। এখন এটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স। এখন কালকে যদি মার্কেট উপর ওপেন হয় খুব ভালো কথা, নিচে একটা ধাক্কা খেয়ে অর্থাৎ সাপোর্ট নিয়ে সে আবার উপর দিকে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এইটা কিন্তু খুব শক্ত কি জোন, একটা রেজিস্ট্যান্স জোন এই মুহূর্তের জন্য। নিফটি কিন্তু শক্ত জোনটাকে ভেঙে ফেলেছে, আমরা দেখেছি, যদিও সেই জোনে আবার প্রবেশ করেছে, কিন্তু শক্ত জোনটাকে ভাঙতে সমর্থ হয়েছে। ব্যাংক নিফটি কিন্তু সেই শক্ত জোনকে ভাঙতে এখনও পর্যন্ত সমর্থ হয়নি। আমরা দেখব যে কাল ব্যাংক নিফটি কী করে। আমরা যদি ছবিটাকে বন্ধ করি এবং প্রথমেই আনরাইভালড ইকুয়েশন লাগাই, সরি ইন্ডিকেটর ব্যবহার করি, তাহলে দেখুন আনরাইভালড বাই অ্যাবাভের পরে কিন্তু সে ফার্স্ট টার্গেট এবং সেকেন্ড টার্গেট ফুলফিল করেছে। এখন এই জোনের উপরে গেলে পরে তাকে কিন্তু 3-4 জোনের জন্য রেডি হতে হবে, যেটা হচ্ছে 52,200, 250 50, যেটা একটু আগে আমরা বলছিলাম। এটা কিন্তু ক্রস করে ক্লোজিং দিলে ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমরা এটাকে এক্সপেক্ট করতাম এই মুহূর্তে। দেখা যাক কালকে কোন জায়গায় ওপেন হচ্ছে, তার উপরে সে নির্ভর করবে। আমরা যদি আনরাইভালটাকে বন্ধ করি, দিয়ে মনে করুন সুপ্রিম ব্যবহার করছি, তা সুপ্রিম আপনাকে কি দেখাচ্ছে দেখুন, সুপ্রিমের 9-10 টার্গেট লেভেল কিন্তু এটা, অর্থাৎ এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, যেটি কিন্তু আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে সেই জোনে ঢুকলো কিন্তু এখান থেকে সাপোর্ট নিতে পারে এবং ক্লাউডটাও আছে। যদি এর নিচে ক্লোজিং দেয় তখন আমাদের বিয়ারিশের কথা ভাববো, কিন্তু মার্কেট আজকে দেখিয়ে দিল সে বুলিশ, সুতরাং সে উপরে গেল এবং প্রিভিয়াস যে হাই তাকে কিন্তু ব্রেক করে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। সুতরাং আমরা বলতেই পারি যে সে বুলিশ ব্যাংক নিফটি, কিন্তু দেখা যাক যে কাল কোথায় ওপেন হচ্ছে এবং সেই অনুযায়ী আমরা বিচার বিবেচনা করব।
এরপর 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আমাদের বেশ কিছু লাইন আগে থেকেই টানা আছে, পুরোনো ভিডিওতে দেখতে পারেন। তো সেটা কিন্তু 15 মিনিট নয়, এটা কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেম। কি দেখালো দেখুন, প্রথমেই দেখুন মার্কেট যখন ওপেন হচ্ছে একটুখানি উপর দিকে গেল, কিন্তু এখানে রেজিস্ট্যান্স ফেস করলো এবং নিচের দিকে নামলো। নিচের দিকে নেমে কোন জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে না, যে জায়গাতে আমরা এঁকে রেখেছি ঠিক সেই জায়গা থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু খানিকক্ষণ কাটালো। পরে যখন এই ট্রেন্ড লাইনের উপর উঠলো, এটাকে ব্রেক করার জন্য, কেন এটাকে ব্রেক করার জন্য এত পাওয়ার লাগছে, আমরা একটু ছোট করি তাহলে ক্লিয়ার হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু সব 1 ঘন্টার ক্যান্ডেল। তাহলে 1 ঘন্টার ক্যান্ডেলগুলো যদি এখানে কত সময় কাটিয়েছে একবার বলুন তো, ধারণা করতে পারছেন কত সময় কাটিয়েছে? উপর থেকে বাধা পেয়েছে, উপর থেকে বাধা পেয়েছে, উপর থেকে নিচে থেকে বাধা পেয়েছে, দীর্ঘ সময় কাটিয়েছে, আবার এখান থেকে ফল করেছে, এখান থেকে ফল করেছে, এখান থেকে ফল করেছে, এখান থেকে ফল করেছে। সুতরাং এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল ব্যাংক নিফটির ক্ষেত্রে। হিউজ পরিমাণ ক্যান্ডেল তৈরি করে একে ভেঙেছে এবং তাকেও ভেঙে আরও উপর দিকে গেছে। দেখুন পারফেক্টলি কোন অঞ্চলে গেছে না, আমরা যেখানে দাগ দিয়েছিলাম ঠিক সেখান থেকেই কিন্তু সে কী করেছে না রেজিস্ট্যান্স ফেস করেছে এবং এই দুটি জোনের মাঝে সে এসে দাঁড়িয়ে আছে। এবারে আমাদের আঁকাটাকে বন্ধ করি এবং তার পরিবর্তে আমরা দেখি যে 1 ঘন্টা যদি আনরাইভেলড ইন্ডিকেটর আমরা লাগাই তাহলে পরে কি সেটা আমাদেরকে ট্রেডিংয়ে কোনো রকম সাহায্য করতো? হ্যাঁ করতো। দেখুন বাইং জোন যেই প্রবেশ করলো সেখান থেকে কিন্তু ফার্স্ট টার্গেট তারা ফুলফিল করেছে, ফার্স্ট এবং সেকেন্ড, তাকে ভেঙে উপরে গেছে, কিন্তু ঠিক এই জায়গাটাতে রেজিস্ট্যান্স ফেস করে সে নিচের দিকে আবার এখানে এসছে। এটা কিন্তু রিটেস্টও হতে পারে, তারপরে কিন্তু মার্কেট আবার বাউন্স করতে পারে। কাল হয়তো 3-4 টার্গেটের ওপর ওপেন হলো, কিংবা একটুখানি মাঝখানে কোথাও ওপেন হয়ে ধাক্কা খেয়ে গেল, আর বলা যায় না নিচে ওপেন হতে পারে। এবারে চলুন 15 মিনিট টাইম ফ্রেমে ব্যাংক নিফটিকে একটু দেখি। যে প্রথমে ছবিগুলো কি আঁকা আছে দেখি। দেখুন এটা কিন্তু 15 মিনিট টাইম ফ্রেমে ব্যাংক নিফটি, এবং আপনি দেখতে পাচ্ছেন যেখানে আমরা এঁকে রেখেছিলাম ঠিক সেখান থেকে কিন্তু সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং প্রথমে কেমনভাবে ঘুরেছে দেখুন, ঠিক সেই জায়গাটা থেকে ধাক্কা খেয়ে নিচে নামছে এবং আস্তে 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 বাইং করে করে এই লেভেলটাকে যেই ভেঙেছে সে কিন্তু দ্রুত গতিতে ভেঙেছে। অর্থাৎ আমি যে লেভেলগুলো দিচ্ছি আমি জানি না আপনারা সেগুলোকে এঁকে রাখছেন কিনা। দেখুন পারফেক্টলি এই লেভেলটা তো আমার আজকের আঁকা নয়, সুতরাং এখানে ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, ধীরে ধীরে উপরে তুলেছে, ঠিক পারফেক্টলি এখানেই কিন্তু সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং তারপরে একে কিন্তু ব্রেক করে উপরের দিকে গেছে। অর্থাৎ লেভেলগুলোকে আপনারা ইচ্ছা হলে আপনাদের নিজেদের চার্টে লাগিয়ে রাখুন এবং পরে দেখুন ঠিক টার্গেটকে হিট করেছে।
15 মিনিট টাইম ফ্রেমে আমরা ছবিটাকে বন্ধ করছি, তার পরিবর্তে আনরাইভেলড ইকুয়েশনকে আমরা লাগাচ্ছি এবং আনরাইভেলড ইকুয়েশনকে লাগিয়ে দেখতে চাইছি যে এটা কাজ করেছে কিনা। তো দেখুন, আনরাইভেলড যদি আমরা ইন্ডিকেটর লাগাই তাহলে দেখতে পাচ্ছেন যে বাই অ্যাবাভ দিয়েছে এবং বাই অ্যাবাভ থেকে প্রথম টার্গেট এবং তারপর সেকেন্ড টার্গেট সে অর্থাৎ 3-4 টার্গেটে যে জোন সেটাকে হিট করেছে। সুতরাং আমরা যদি 15 মিনিটে আনরাইভেলড ইন্ডিকেটরও ব্যবহার করি, আমাদেরকে পারফেক্টলি বাইং দিয়েছে এবং লেভেল দিয়েছে সঠিকভাবে। আমরা এটাকে এবার বন্ধ করছি, আঁকা বন্ধ করেছি। এবার আমরা কালকের জন্য 15 মিনিটের প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নেব। এই হচ্ছে 15 মিনিট এর লেভেল। প্রথমে নিচের দিকটা স্ক্রিনশট নিতে পারেন, অপরের দিকটা স্ক্রিনশট নিতে পারেন। এই অনুযায়ী আমাদের চার্টে লাগান। আশা করি আপনারা এই লেভেলগুলো ব্যবহার করলে পরে আমাদের কাজে লাগবে। এবারে 5 মিনিট টাইম ফ্রেমে আমরা দেখব প্রেডিকশন লেভেলগুলো, কারণ এর ব্যাখ্যা আমরা আগে করেছি। প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই। এটাই হচ্ছে প্রেডিকশন লেভেল। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন প্রথমে নিচের দিকটাতে এবং তারপর অপর দিকটাতে। আশা করি আপনাদের এই লেভেলগুলো যদি ইন্ট্রাডে option trading করতে চান তাহলে কাজে লাগবে। যদিও আমার কথা অনুযায়ী আপনারা কিছু করবেন না, আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা নিজেদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলুন, কিন্তু আমার মতে এই জিনিসগুলো দাঁড়িয়েছে এরকম হতে পারে। আশা করি আপনারা অনেক কিছু শিখলেন। নমস্কার, ধন্যবাদ।